ছিলেন। রাত আল্লাহর কাছে আবদার করেছে, শুনছো? রাত আল্লাহর কাছে আবদার করেছে, আল্লাহ তুমি নবীকে আমার ভাগে দাও। দিন বলছে আল্লাহ তুমি নবীকে আমার ভাগে দাও। আল্লাহ কারোর কথা শুনেছে? রাতে দিয়েছে, দিনে দিয়েছে? দেয়নি। জেনে রেখে দেন, রাতেও দেয়নি, দিনেও দেয়নি। আল্লাহ বলছে দাঁড়া, সবর কর। দিন রাতের মিডিল মধ্যবর্তী স্থান সুবে সাদিকের টাইমে আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলে। 1.5 মিনিটের বাচ্চা তো। আরবের একটা সিস্টেম ছিল, বিধবা নারীরা গায়ে আতর মাখতে পারবে না। কি মাখতে? জোর করে বলো, আতর। আমার এলাকাতেও সিস্টেম আছে, বিধবা নারীরা হাতে চুড়ি পরতে পারে, নাক ছাবি, জোর করে বলো, পরে পরে না। কালারিং শাড়ি পরতে পারে না, কারণ এটা স্বামীর ইজ্জত। আরবেরও সিস্টেম, আপনার বিধবা নারীরা কেউ গায়ে আতর মাখতে পারে না। এখন রসুলুল্লাহ দাদুজি আব্দুল মুত্তালিব, তিনি ছিলেন মক্কার সর্দার। সব মানুষ সমালোচনা করছে, দেখেছিস সর্দারের বৌমা গায়ে আতর মাখে। দেখবেন আপনি ভালো কাজ করলেও মানুষ সমালোচনা করবে, হ্যাঁ কি না? জাস্ট একটা গল্প বলছি, বুঝে নেন, এক্সাম্পল স্বরূপ। আমি ফালতু বোকার ছেলে না, এর মধ্যেও শিক্ষা আছে। একটা মানুষ স্বামী স্ত্রী আর একটা গাধা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। একটা লোক সমালোচনা করলো, এই লোকগুলো কি বুকারে, এমনি এমনি গাধা কিনেছে, গাধার পিঠে চাপে না। এখন লোকটা মনে করলো যাই তাহলে আমার স্ত্রীকে গাধার পিঠে চাপিয়ে দিই। টোটাল কজন যাচ্ছে? জোর করে বলো, তিনজন, গাধা আর দুইজন স্বামী স্ত্রী। আপনার স্ত্রীকে গাধার পিঠে চাপিয়ে দিলেন। আর একটা লোক সমালোচনা করছে, দেখেছিস মেয়েটা কি বিয়াদব রে, স্বামীর পায়ের তলায় জান্নাত, আর মেয়েটা গাধার পিঠে যাচ্ছে আর স্বামী হেঁটে হেঁটে যাচ্ছে। এখন মেয়েটাকে নামিয়ে দিল, স্বামী গাধার পিঠে চেপে গেল। আর একটা লোক সমালোচনা করছে, ই কি লোক রে, কেমন স্বার্থপর, নিজের স্ত্রীকে সে নিয়ে যাচ্ছে হাঁটিয়ে হাঁটিয়ে আর নিজে গাধার পিঠে যাচ্ছে। নিজে নেমে পড়লো, দুজনেই স্ত্রীকেও গাধাই চাপিয়ে দিল। বলছে কেমন দেখো এরা অবলা জন্তু বলে এদের কি কষ্ট হয় না? দুজন মিলে মালিক তো কি হয়েছে, তা বলে স্বামী স্ত্রী দুজনেই গাধার পিঠে চাপতে। এই মানুষ সমালোচনা থেকে কোনোদিন বন্ধ হবে? কোনোদিন হবে না। জেনে রেখে দেন, এরকম আব্দুল মুত্তালিবের কাছে সমালোচনা করছে। আব্দুল মুত্তালিব বাড়িতে চলে আসে, নিজের স্ত্রীকে বলছে, স্ত্রী আমি না কোথায় খুশবু পাই? স্ত্রী বলে, স্বামী আমিও কদিন ধরে লক্ষ্য করছি, আমি না যখন গোসলখানায় যাই যেন মনে হয় কে গোসলখানায় আতর ঢেলে দিয়েছে। জোরে বলো।
আর একটু জোরে বলা গেল না? শুধু তাই নয়, আব্বা মা আল্লাহ নবীর দাদুজি আব্দুল মুত্তালিব আর দাদি আম্মা দুজন মিলে আমিনার কাছে চলে গেছে। আমিনা, তুমি কোথা থেকে খুশবু পাও? আমিনা বলে, আব্বা এটা আমার খুশবু না, আমার পেটেরটা খুশবু। আব্বা এটা আমার খুশবু না, আমি আমিনা যখন বাড়ি থেকে বের হই আকাশের মেঘগুলো আমাকে ছায়া করে নিয়ে যায়। আরো জোরে বলা গেল না? আব্বা শুধু তাই নয়, যেদিন থেকে আমি যখন গরম মরুভূমির উপরে পা রাখি, আব্বা আমার পা রাখতে দেরি, বালি ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা পাথরের উপরে পা রাখি, পা রাখতে দেরি, পাথর ঠান্ডা হতে দেরি হয় না। আমি আমিনা কুয়ার কাছে চলে যাই, অটোমেটিক কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে যায়। আরো জোরে বলা গেল না? আব্বা শুধু তাই নয়, যেদিন থেকে আমার পেটে বাচ্চা আসে ঘরে দিয়ালগুলো আমায় সালাম দেয়, মা আমিনা তুঝে সালাম। জোরে বলে। সেই নবী দুনিয়া আগমন করেছেন। আল্লাহ বলছে যাও এই বাচ্চাকে অদৃশ্য করে দাও, গায়েব করে দাও, আসমানকে জানিয়ে দাও, জমিনকে জানিয়ে দাও, গাছপালা তরুলতা পশু পাখি সবাইকে জানিয়ে দাও, আজ 12 তারিখে দুজাহানের বাদশা পৃথিবীতে তশরিফ নিয়ে এসেছে। জোরে বলো। যাও, এই বাচ্চার মধ্যে আল্লাহ এক একটা নবীর মধ্যে একটা একটা করে গুণ দিয়েছিল, হ্যাঁ কি না? দিয়েছিল না দেয়নি? মুসা নবীর মুজিজা কি ছিল বলেন? এই সন্তোষপুরের মানুষ এত ওয়াজ শুনে বলো না। মুসা নবীর মুজিজা কি ছিল? ইয়েস, কি লাঠি জমিনায় ফেললে সাপ, আবার হাতে তুলে নিলে কি লাঠি। মিশরের নীল নদের পানিতে ঠেকিয়েছে, মাঝখান দিয়ে রাস্তা, আবার ঠেকিয়েছে, পানি জুড়ে গেছে। আজও ইউটিউবে ইন্টারনেটে সার্চ করে দেখলাম নীল নদ, নীল নদের দুটো পানির কালার দুটো, একটা ঘোলাটে আর একটা স্বচ্ছ পানি। যদি ভুল বলে যাই প্রমাণ নিয়ে দেখে নিবে। জেনে রেখে দেন, সেই মুসা নবীর আল্লাহ মজেজা দিয়েছিলেন, আর গুণ দিয়েছিলেন কি? মুসা নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছিলেন। ক্ষমতা ক্ষমতা ছিল না, ছিল না? আজরাইল ফারিস্তা জান কবজ করতে, মুসা আল্লাহর হুকুম হয়েছে জান কবজ করব। মুসা বলছে আজরাইল পালা, এখন মুড নাই। দ্বিতীয় দিন এসেছে মুসা, আল্লাহর হুকুম হয়েছে তোমার পা দিয়ে মুখ দিয়ে না চোখ দিয়ে জান কবজ করব। নবী মুসা তো রেগে লাল, টেনে এক চোর মেরেছে, আজরাইল ফারিস্তার ডান চোখ বেরিয়ে গেছে। কোন দিকে চোখ? জোরে করে বলো, ডান দিকে চোখ। আল্লাহর কাছে চোখ ধরে নিয়ে হাজির, আল্লাহ কোন মানুষের জান কবজ করতে পাঠিয়েছো, নিজেরই জান চলে যাবার খাপ। আল্লাহ এরকম ভাবে দেখেন মুসা নবীর ক্ষমতা আমার মুস্তফার মধ্যে দিয়েছে। জোরে বলো। শুধু তাই নয়, ঈসা নবী মাটির পাখি কে কুম বেইজিল্লাহ বলতেন, পাখির মধ্যে জান বক্সে যেত, পাখি জিন্দা হয়ে উড়ে চলে যেত। জোরে বলো।
কে যেত? পাখি উড়ে চলে যেত। এক খ্রিস্টান আর মুসলমান দুজনের মধ্যে তর্ক বিতর্ক হচ্ছে। খ্রিস্টান বলছে মেরে নবী ঈসা রুহুল্লাহ সবসে বড় আলাগ হ্যায়, আর মুসলমান বলছে আরে তুর মুহাম্মদ সাল্লাল্লাহু না হতে তো কুছ ভি না হতে। জোরে বলে। বলছে বলনা তো বহুত আসান হ্যায়, করনা পড়েগা। হিন্দি থোড়া থোড়া বুঝেন তো নাকি? বুঝছেন তো? बोलना तो बहुत आसान है, करना पड़ेगा। করে দেখাও। 500 साल पीसने वाला एक कब्र में लेके गए गौसुल आजम को। बोला হযরতে গৌসুল আজম চোখটা বন্ধ করে আল্লাহর কাছে হাত পেতেছে, আল্লাহ এখান থেকে যদি মানুষটা না উঠে রাসূলুল্লাহ অপমানের ব্যাপার আছে, নবীর খাতিরে মানুষকে জিন্দা করে দাও। ওই মানুষটা কবর থেকে সুজা কলমা পড়তে দাঁড়িয়ে যায়। জোরে বলে। তাহলে দেখেন আল্লাহ এরকম ভাবে আল্লাহ বলছে যাও 20টা নবীর গুণ আমার মুস্তফার মধ্যে দাও। আরো জোরে বলে গেল না? কটা নবীর? আমি আরবি তর্জমাটা করে যাচ্ছি, অনুবাদ গিট গুনে নিতে পারেন। এক নাম্বার, আতুহু খুলুকা আদম মারিফাতা সিস সুজাতা নূহ খুল্লাতা ইব্রাহিম লিসানা ইসমাইল রেদা ইসহাক ফাসাহাতা সালেহ হিকমাতা লূত বুসরা ইয়াকুব জামালা ইউসুফ সাবরা আইয়ুব তুআতা ইউনুস জিহাদা ইউসা সাউতা দাউদ হাব্বা দানিয়াল ওয়াকারা ইলিয়াস জুহুদা ঈসা কুওয়াতা মুসা হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির। এই 20টা নবীর গুণ আমার মুস্তফার মধ্যে দিয়ে দাও। জোরে বলো। ইউসুফ নবীর সৌন্দর্য কম ছিল না বেশি ছিল? জুলেখা দেখি প্রেমে পড়ে গেছে। কাকে? কথা বলে না, ইউসুফ নবীকে। আল্লাহ বলছে যাও জামালা ইউসুফ, আমার ইউসুফের সৌন্দর্য আমার হাবিবের মধ্যে দিয়ে দাও। আরো জোরে বলা গেল না? আল্লাহ বলছে কুওয়াতা মুসা, মুসার ক্ষমতা আমার নবীর মধ্যে দাও। নবী দোয়া চেয়েছিলেন, আল্লাহ তুমি রুকানাকে ইসলামে ফিরিয়ে দাও। কাকে? রুকানাকে। আল্লাহ নবী রুকানার কাছে গেলেন, রুকানা তুমি ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যাও। রুকানা বলছে হুজুর আপনি কুরাইশ খানদানের ছেলে বলে ছেড়ে দিলাম, অন্য কেউ হলে খবর ছিল। আল্লাহ নবী বলছে রুকানা তুমি মুসলমান হও, শুনছো? বলছে হুজুর যুদ্ধ করতে পারি, আপনার সঙ্গে একটা শর্ত, আপনার সঙ্গে আমার লড়াই হবে, যদি আপনি আমায় হারাতে পারেন তবেই আমি মুসলমান হব। আল্লাহ নবী চ্যালেঞ্জকে অ্যাকসেপ্টেড করে নিলেন। জোরে বলবে না? এরকম এই কুস্তিগির বিরাট বড় পালোয়ান ছিলেন রুকানা, যার সঙ্গে কেউ লড়াই করে পারত না। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি নাম শুনেছেন? কি নাম বললাম? জুনাইদ বাগদাদি। হুজুরদের মুখ থেকে নাম শুনেছেন না? জুনাইদ বাগদাদি এত বড় আল্লাহর ওলি ছিলেন, যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন আল্লাহর ফারিস্তারা নূরের ডানা বিছিয়ে দিতেন।
সেই জুনাইদ বাগদাদি প্রথম জীবনে কুস্তিগীর ছিলেন, নবীর একজন বংশধর। জুনাইদ বাগদাদির সঙ্গে কুস্তি লড়াইয়ে কেউ জিততে পারত না। নবীর একটা বংশধর যে বলছে, জুনাইদ তুমি আমার কাছে হেরে যাও, 5000 স্বর্ণ
চলে যাও চলে যাও, আমি আজকে দিন আল্লাহ যেন তোমাকে মুস্তফার গোলাম বানিয়ে দেয়। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি হযরত জুনাইদ বাগদাদি সেদিন থেকে আল্লাহর ওলি হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাকের ওলি আল্লাহ নবীর সঙ্গে এদিকে রুকানার সঙ্গে আল্লাহ নবী যুদ্ধখানা শুরু হয়ে যাবে। হকের সঙ্গে না হোক বেদিনের সঙ্গে দিনের আল্লাহ নবীর সঙ্গে রুকানার যুদ্ধখানা শুরু হয়ে গেল। আল্লাহ নবী একবার নয় দুবার নয় তিন তিনবার রুকানাকে জমিনায় ফেলে দিয়ে রুকানার বুকে বসে পড়েছে। আল্লাহ নবী বলে, রুকানা এবার তুমি মুসলমান হয়ে যাও। রুকানা বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। এ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দূরে যে গাছটা আছে ওই গাছটাকে আমি নবী আমার কাছে, আমি রুকানা আমার কাছে আনো। আল্লাহ নবী বলে, রুকানা তুমি গাছের কাছে চলে যাও। রুকানা গাছের কাছে যায়, এ গাছে সাজার তোমাকে বিশ্ব নবী ডাকে। প্রথমবার যখনই বলে গাছের পাতাগুলো নাড়া দেয়, দ্বিতীয়বার বলে এ গাছে সাজার তোমাকে আল্লাহ নবী ডাকে, তৃতীয়বার গাছের ডালগুলো নাড়া দেয়, তৃতীয়বার বলে এ গাছে সাজার যাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবী তোমাকে ডাকে। ওই গাছখানা মাটি পাক করে মাটি পাক করে আমার রাসূলুল্লাহর কদমে হাজির হয়ে যায়। আরো জোরে বলো।
আল্লাহ নবী বলে, রুকানা এবার তুমি মুসলমান হয়ে যাও। রুকানা বলে, না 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 না, এটা মানা যাবে না, গাছটাকে আগে নিজের জায়গায় পাঠান। গাছটা আবার নিজের জায়গায় চলে গেল। রুকানা আল্লাহ নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, আজকে দিন আমি রুকানা ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
আরো জোরে বলা গেল না? যান হুজুর, আমি আজকের দিনই মুসলমান হলাম। তাহলে এরকম নবী পেয়েছি। 1.5 মিনিটের বাচ্চা বলছে যাও আসমান খুশি মানায়। আসমানকে জিজ্ঞেস করছে, আসমান तू क्यों खुशी मना रहा है, तेरा खुशी का कारण क्या है? आसमान बोली क्यों ना खुशी मनाऊं, आज मुझे मेरा मोहम्मद मिल गया। একসঙ্গে সবাই মিলে হলো না? একজন তকবীর দেন দেখি। তোর আওয়াজ, পানি গ্লাসটা দাও, গলায় তোর আওয়াজ নাই, আরো জোরে দিতে হবে। কার গলার জোর আছে দাও তো দেখি একবার। তুই চুপ কর, তুই মিডিল থেকে একজন দেন, দেন দেখি আল্লাহর নাম দিয়ে।
একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। জোরে বলবে না? আর একটু জোরে হয় না? ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
আরো জোরে হয় না? এটা সরাও সরাও, ধরো, ঠিক আছে এবার।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা।
আরো জোরে হয় না?
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
প্যান্ডেল ফেটে যাবে। আর একটু জোরে বলবে না? আরো জোরে বলো।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নাতেও শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা।
আরো জোরে হয় না?
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা
ইনশাআল্লাহ আসবো। আপনার এই বরগাছিয়া মোড় আছে না, এটা বরগাছিয়া বলে তো, ওই ঈদের যতটা সম্ভব মনে হচ্ছে 2-4 দিন পর আপনার এই বরগাছিয়াতে 24শে চৈত্র একটা জলসা হয় না এখানে, বড় জলসা, ওই জলসা আসবো সন্ধ্যের দিকে ইনশাআল্লাহ। টাইম আছে, আপনারা যাবেন। আল্লাহ যদি মৌকা দেয় ইনশাআল্লাহ সেদিন আরো ডিসকাস, কারণ আমি খুব শর্ট করে করে আলোচনার দিকে এগিয়ে গেলাম। আল্লাহ যদি তৌফিক দেন আরো ডিসকাস আলোচনা হবে, হয়তো এই জাস্ট গভীরে মজা আরো পেতেন। জেনে রেখে দেন, আমার আল্লাহ কবুল করেন, আমরা মুস্তফার গোলাম হব, আল্লাহ তোমাকে কবুল করে নেবে। জোরে বলো। নবী আমাদেরকে বেশি ভালোবাসে না আমরা নবীকে বেশি ভালোবাসি? আমাদেরকে, তোমরা নবীকে বেশি ভালোবাসো? আমাদেরকে নবী বেশি ভালোবাসে। নবী চার জায়গায় উম্মতের চিন্তা করবে। ক জায়গায়? আমরা স্বাভাবিক শুনেছি নবী শুধু বলবে ইয়া রাব্বি হাবলি ইয়া উম্মতি, উম্মতের কথা চিন্তা করবে। ক জায়গায়? চার জায়গায়। ক জায়গায় বললাম? চার জায়গায়। নাম্বার 1, 1.5 মিনিটের বাচ্চা নবী যখন দুনিয়াতে আগমন করলেন, কোন নবী তার উম্মতের কথা ভেবেছে? দুনিয়াতে আগমন করি মুখ দিয়ে কি বিড়বিড় করে বলছে। মা আমিনা বলছে আমি কানটা নিয়ে চলে যাই, মনে মনে করছে, মনে মনে করছে আল্লাহ নবীর কাছে যাব, যে দেখি কি মুখ থেকে বিড়বিড় বিড়বিড় করে কি যেন বলছে, যাই কানটা মুখের কাছে নিয়ে চলে যায়।
মুসলমান ছেলে মেয়েরা, বানা তরুণেরা, এ নবীর আল্লাহ পাক এরকম ভাবে দেখেন সমাজে 313 জন রসুল পাঠিয়েছিলেন। আল্লাহ আদম নবীকে কলেমা দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। মুসা নবী কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। দাউদ নবী কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ। রাসূলুল্লাহ বলে না, কিন্তু আল্লাহ তোমার আমার নবী কত মাকাম দিয়েছে, তোমার আমার নবী কলেমা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলেন। শুধু তাই নয়, আল্লাহ এরকম ভাবে গোটা কোরআন শরীফ তন্ন তন্ন করে দেখে কোন নবী পাকের উম্মত হয়েছে। আল্লাহ পাক তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। গোটা কোরআন শরীফ দেখেন মুসা নবীকে ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবীকে সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে, ঈসা নবীকে ঈসা নবী বলে ডেকেছে। হে নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবী নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসির বলে ডেকেছে। আল্লাহ নবী 1.5 মিনিটের বাচ্চা সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, আম্মা জান আমিনা বলে, আমি কানটা মুখের কাছে নিয়ে চলে যাই, আমার শিশু পুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হয়, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি।
কাদের চিন্তা করলো? জোর করে বলো। হে মৌলানা, একটু সাদা টুপি মাথায় দিয়ে বলবে তো, কাদের চিন্তা করলো? জোর করে বলো। উম্মতের চিন্তা। এক নাম্বার উম্মতের চিন্তা। নবী যখন জান কবজ হবে, আজরাইল নবীর বুকে হাত রেখেছে। আল্লাহ নবী বলছে, আজরাইল যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। আজরাইল বলছে, হুজুর আপনার মতন এত আসানির সহিত আমি কারো জান কবজ করব না। তবে আজ আল্লাহ নবী বলছে, আজরাইল তাহলে আমার উম্মতরা কত বুড়ো হবে, জয়ীফ হবে। তুমি যখন বুকে হাত রেখেছো যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টা আমার বুকে চাপিয়ে দিয়েছো, তাহলে আমার উম্মতরা কত জয়ীফ, কত বুড়ো হবে, এদের কত কষ্ট। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বুকের মধ্যে দিয়ে দাও। আরো জোরে বলা গেল না? তিন নাম্বার, নবীকে যখন কবর মুবারক থেকে তোলা হবে, এখন আমরা দরুদ পড়ি কার উপরে? জোর করে বলো, নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব? মারা যাব। কে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন কেউ থাকবে না, মানুষ থাকবে না, আমার ফারিস্তারা মুস্তাফার উপরে দরুদ পড়বে।
আরো জোরে বলা গেল না?
ফারিস্তারাও মারা যাবে। চারজন বাকি রেখে জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। প্রথম তিনজন মারা যাবে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল। আজরাইল বলবে আল্লাহ আমাকে ছেড়ে দাও। আল্লাহ বলবে আজরাইল বুকে হাত রাখ, তোকেও মরতে হবে। আজরাইল বুকে হাত রাখলে আজরাইলও মারা গেল। চারজনই শেষ। কে কে দরুদ পড়বে? আল্লাহ বলছে যখন দুনিয়ার জমিনে মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন কেউ আমার হাবিবের উপরে দরুদ পড়া থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? স্বয়ং আল্লাহ দরুদ পড়বেন। আল্লাহ জিবরাইলকে ডেকে বলবে, জিবরাইল যাও নবীকে কবর থেকে তুলো। জিবরাইল বলবে আল্লাহ নবীর কবর কোথায় আমি ভুলে গেছি তো। কে বলবে? জিবরাইল বলবে। আল্লাহ মাটিকে জিজ্ঞেস কর, এ মাটি নবীর কবর কোথায়? মাটিও বলতে পারবেন আল্লাহ কিয়ামতের আগে আমি মাটি আল্লাহ এমন উলট পালট করেছি কে কোথায় কবরে চলে গেছে জানি না। কিতাবে এসেছে নবীর কবর থেকে নূর বার হতে থাকবে। আরো জোরে বলা গেল না? নূর। জিবরাইল নবীকে কবর থেকে তুলবে। নবী কবর থেকে উঠি বলবে জিবরাইল আমার উম্মতরা কোথায়? এখনো তোলা হয় না কবর থেকে। নবীর মন খারাপ। আল্লাহর কাছে জিবরাইল চলে যাবে। আল্লাহ বলবে জিবরাইল আমার হাবিবকে জানিয়ে দাও, হাবিবের 70,000 উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম। আল্লাহ নবী বলবে আল্লাহ 70,000 আমার মন ভরে নে, যা 70,000 এক একজন 70,000 করে নিয়ে যাবে, যার পরিধি হলো 4 কোটি 90 লক্ষ, বিনা হিসাবে আল্লাহ জান্নাতি। আরো জোরে বলা গেল না? এদের কোনো হিসাবই চলিবে না। চতুর্থ নম্বর, নবী কিয়ামতের দিন উম্মতের চিন্তা করবে, যে দিনটা করলে উম্মতের বেড়া পার। জোরে বলবে না? সব নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো হয়ে যাবে, তাদের হাতে আগুনের বেড়ি পরাবে, গলায় আগুনের চেন। কিন্তু তোমার আমার গলায় আগুনের চেন দেয়া থাকবে না, হাতে আগুনের বেড়ি পরাবে না, পায়ে আগুনের শিকল চেন দেয়া থাকবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত। আরো জোরে বলা গেল না? তাহলে সেই নবীকে আমরা অন্তর্নিহিতভাবে ভালোবাসবো, বলো ইনশাআল্লাহ। আল্লাহ আমি প্রথম থেকে কি বিষয়ে ওয়াজ করে গেলাম, মাথায় সাবজেক্ট মাথায় রাখবো। আমি বিনা সাবজেক্টের উপরে একটা ওয়াজ করি না। এক নাম্বার, আল্লাহ চারটে ওয়াদা, আল্লাহর ওয়াদা খিলাফ হবে? আল্লাহ বলছে তোরা আমাকে ডাক, আবার একবার রিভাইজ দিয়ে দিচ্ছি, তোরা আমাকে ডাক, তোরা আমাকে স্মরণ কর, তোরা আমার শুকরিয়া আদা কর, তোরা আমার কাছে তওবা কর। কটা হলো? চারটে। আর একটা আলোচনা করেছি কি, যেহেতু এটা নবী দিবসের মাহফিল, অল্প দু একটা কথা নবীকে নিয়ে, নবীর গুণগান করেন, নবীর আলোচনা করে শেষ করা যাবে? এই জোর করে বলো তুমি। আমি তো এই কি পাড়া, মিথ্যে পাড়া নাকি বললেন? মিথ্যা পাড়া। এই ছেলেগুলো যদি আমাকে না ওই বরগাছি আনতে যেত আমি জানতাম কেন? তো কোনোদিন এসেইনি।
তবে নবীর জামানায় এখন আমি ওদেরকে ফোন করলাম, ওরা বরগাছিয়ায় চলে গেল, আমাকে নিয়ে চলে এসলো। নবীর জামানায় ফোন ছিল বাপ, নবী মাঝে মাঝে হুজরা থেকে চলে যেতেন। সাহাবারা মনে মনে করতো, আল্লাহ কোথায় গেলে নবী পাবো? নবী যেই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতেন, আল্লাহ ওই রাস্তাতে খুশবু চালু করে দিতেন। সাহাবারা খুশবু শুনে শুনে নবীর কাছে পৌঁছে যেতেন। আল্লাহ কবুল করে নেন বাপ। কারণ আমার এই পাঁচলা আছে না, এই ছেলেগুলি তো গোলমাল করেছে সব, কত দিতে পারছেন না? এদের জলসা হওয়ার কথা ছিল, যে কোথায় গেল কমিটির ছেলেগুলো সব, যে জেনে রেখে দেন আপনার এদের জলসা হওয়ার কথা ছিল অন্য ডেটে, যাই হোক আবার চেঞ্জ করে সব বাচ্চা বাচ্চা ছেলেই প্রথম বছর করাচ্ছে বললো। তারপরেও ওরা খুব ছোট, অনেক রিকোয়েস্ট করে মনে হলো যে একদম ছোট ছোট ভাই, যাই হোক এদের ভুল হতেই পারে, আবার এদেরকে সেই ভাইজান ছাড়বুনি ডেট দিতেই হবে। সেই কত আমার 11টা থেকে 5 লাই টাইম, এবার বলেন আমি তাও 5 মিনিট আগে নামছি, বলেন কোনোদিনই পারবো না। ওরা ফোনের উপর ফোন করে যাচ্ছে। ওদেরকে বলেছি, ওখানে আবার সাউথ সিদ্দিকী ভাই আছে, সে আমি বলেছি যে দরকার হয় একটা মৌলানাকে আধ ঘন্টা তুলো, আমি যাচ্ছি এখান থেকে আধ ঘন্টা যাই, এই এত রিস্ক নিয়ে যাওয়া। বলেন আল্লাহ কবুল করেন। তারপরেও আল্লাহ যদি মৌকা দেয় ইনশাল্লাহ একবার আসবো সময় হাতে নিয়ে, একটাই সন্তোষপুরে ইনশাল্লাহ সেদিনের জলসা হবে, আল্লাহ যদি তৌফিক দেন। যতটুকুন বললাম আপনারা কষ্ট পেলেন, দুঃখ পেলেন, ভাইয়ের মতো কারা ভালোবাসবেন হাত তুলে দেখান তো দেখি। কোনো মুনাফিকি হাত নয় তো, আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো? আলহামদুলিল্লাহ। দোয়া করেন, দরবার শরীফে যাবেন, পীরনগর শরীফ নাম শুনেছেন না? দাদা হুজুরের একজন খলিফা ছিলেন, ছোট হুজুর কেবলার বিয়াই, যিনাকে আল্লাহ 115 থেকে 118 বছর হায়াত দিয়েছিলেন। জোরে বলবেন না? এত বড় আল্লাহর ওলি ছিলেন। হুজুর কেবলার লাশকে যে জমিনায় রাখা হয়েছিল, আল্লাহ এক টুকরো মেঘ ছায়া করিয়ে দিয়েছিলেন। জানবেন এই সন্তোষপুরে অনেক মানুষ যায়, যাবেন দরবারে ইনশাল্লাহ দেখা হবে। ভাই আমরা এলে আপনারা জান পেয়ে যান না আমাদেরকে, তাহলে আমাদের বাড়িও তো মাঝে মাঝে ঘুরতে যাওয়ার দরকার আছে না নাই? চলো আমরা ভাইজান বলি, ভাইজানদের বাড়ি যাব, যাবেন আমার বাড়িতে মেহমানদারি করে আসবেন, সবাইকে দাওয়াত দিলাম, যাবেন যার যখন মন হবে, আমার নম্বর আছে নিয়ে যাবেন, ফোন করবেন, দরবারে যাবেন। আল্লাহ কবুল করেন। যতটুকু বললাম আল্লাহ সকলকে, আমার ভাইকে এই যে সুন্দরভাবে মজলিসটা গুছিয়ে বসে আছে আমার ভাই মস্ত বড় আলেম ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ, আল্লাহর হাফেজ সাহেব বান্দা। জ্ঞান না থাকলে কুরআন অন্তরে রাখা যায়? কথা বলেন। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলছি, যে কোনো পৃথিবীতে যে কোনো ধর্মগ্রন্থ তুলে নে সবাই ভুলে যাবে, কিন্তু কুরআনকে উঠিয়ে নিলেও কুরআন মানুষের অন্তরে, কারণ এটা আমার আল্লাহ বলছে, কুরআনকে আমি আল্লাহ মানুষের দিলে গেঁথে দিয়েছি।
কথা বুঝতে পারছেন? সেই আল্লাহর কোরআনের হাফেজ আপনাদের কাছে আলোচনা করবে। আদব বজায় রাখেন। আমি আপনার পীরের আওলাদ, যতটুকু বললাম আল্লাহ আমাদের কবুল করে। সকলে আমার জন্য দোয়া করেন। সালাম দেন একটু। ওয়া আলাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দরুদ শরীফ। আল্লাহুম্মা।